ডক্টর ইউনূসকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল vpnur. এইদিকে রেগে গেছেন সেনাপ্রধান, গোপন তথ্য ফাঁস করেছেন vpnur. বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
সরকার গঠন করেছি, নামাতেও সময় লাগবে না। কথা না শুনলে এক মাসের মধ্যে আন্দোলনের হুঁশিয়ারি দেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না। পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। এখন যারা সম্ভাব্য দল আছে ক্ষমতা আসার মতো, আমরা তো দেখেছি যে এই দলগুলো অতীতেও এই দলগুলোই ক্ষমতায় ছিল, তাদের কর্মকাণ্ড চরিত্র দেখেছি।
পরাজিত হাসিনা সরকারকেও ফ্যাসিস্ট বানাতে বিভিন্ন সুবিধাভোগী দল সহযোগিতা করেছে বলে মনে করেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
অন্তর্বর্তী সরকার এমন কি ঘটনা ঘটালো যে এত অধৈর্য হয়ে গেল?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে। দর্শক শ্রোতা, vpnur অবশেষে সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন ডক্টর ইউনূসের। ডক্টর ইউনূস মহা বিপদে পড়তে চলেছেন। দর্শক শ্রোতা, এইদিকে সেনাপ্রধান রেগে গিয়েছেন ভিপি নূরের বক্তব্য শুনে, vpnur-এর ঘোষণা শুনে, vpnur-এর ভাষণ শুনে। দর্শক শ্রোতা, এমন কি গোপন তথ্য ফাঁস করলো vpnur, আর vpnur কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন ডক্টর ইউনূসকে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি সব মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। তো বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না। পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। গুটি কয়েক ছাত্র সমন্বয়কে নিয়ে ভাববেন আপনারা সব পরিচালনা করবেন। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে এক হাজার মানুষ পান কিনা। ডাক দেন, একটা প্রোগ্রাম ডাক দেওয়ান, দেখেন এক হাজার মানুষ থাকে কিনা। এটা কি মানে চারটিখানিক ব্যাপার? মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে। এখন অনেকে মাস্টারমাইন্ড হয়ে গেছে, অনেকে প্রধান অমুক তমুক হয়ে গেছে। আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল, গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে। অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে। আজকের এই নেতৃবৃন্দের কথাও যদি বলেন, আমাদের কৃতিত্বের কথা না, অনেকের পেছনে আমাদের অর্থ, শ্রম, মেধা ইনভেস্ট করে আমরা তৈরি করেছি তাদেরকে। রাজনীতিতে পথ চলায় স্বামী স্ত্রীর সংসার টেকে না। রাজনীতি তো একসময় মত পথের বিরোধ কেন্দ্র করে একজনের অভিমান, মান অভিমান তৈরি হতেই পারে, সক্রিয়তা নিষ্ক্রিয়তা থাকতেই পারে। বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো না। আমরা তো কথা বলেছি তারেক রহমান সহ বিএনপি অন্য নেতাদের সাথে, ফাইন্যান্স লাগবে কোথায়, কিভাবে সাপোর্ট লাগবে, রেজিস্ট্যান্স করা লাগবে, আমরা কথা বলে প্ল্যান করে ছাত্র সামনে ছিল। এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কি মাস্টারমাইন্ড কে ছিল, কি ছিল। এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিষদ করে, কেউ ছাত্র শিবির করে, কেউ ছাত্র দল করে, কেউ একেবারেই জেনারেল শিক্ষার্থী। এবং এই আন্দোলনে যারা করেছে তারা একেবারে পিরলি আউলিয়া হয়ে গেছে আপনারা মনে করেন? এই আন্দোলনটা কি প্রথম দিকে গণতন্ত্র, ভোটাধিকার, দেশ উদ্ধারের আন্দোলন ছিল? কোটা সংস্কার, সরকারি চাকরির একটি ইস্যুর আন্দোলন ছিল। আমরাও যেটা করেছিলাম, সমগ্র শ্রেণী পেশার মানুষের একটা কন্ট্রিবিউশন, সেটাকে মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানের মতো আরেকটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে আমরা করেছি, অমুকে করেছে, সমন্বয়করা করেছে। ফালতু কথা এগুলো। আমরা যেটা বলছি যে দেখেন, এখন কি তাহলে এই সরকার বসে কালকে আমরা নির্বাচন চাই, নির্বাচন দিলে সব অসুখ সেরে যাবে? আমরা কিন্তু সেটাও বলছি না, যে কারণ রাজনৈতিক দলগুলোর যে ক্ষুধা, অনেকের গত পনেরো ষোলো বছরের যে খিদা, কোন খিদা তা তো বুঝেন, বিভিন্ন ভাগ বাটোয়ারার ক্ষুধা হা করে আছে। রাতারাতি নির্বাচন দিলেও দেশের অবস্থা ভালো হবে না। জাতিসংঘ থেকে ফিরে আসলে অবশ্যই বলবো, আগামী এক মাসের মধ্যে সরকারের এই কাঠামোকে বর্ধিত করে ফাংশনাল একটা কাঠামো করেন। বিএনপি, জামাত সহ মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলোচনা করে তাদের রিপ্রেজেন্টেশন নিয়ে সরকার কাঠামোকে পরিবর্তন করেন, একটা শক্ত সরকার করেন, দেশকে সেইভাবেই পরিচালনা করেন, সবাই সহযোগিতা করতে রেডি। কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে যদি দূরত্ব থাকে আর ছাত্র সমন্বয়করা যদি এসপিডিসির অ্যাপয়েন্টমেন্ট করে, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের সাথে গার্ড অব অনার নেয়, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের শপথ পড়ায়, এই নৈরাজ্য দেখে তো রাজনৈতিক দলগুলো চুপ থাকবে না। স্বাভাবিকভাবেই তখন তাদের মধ্যে শঙ্কা তৈরি হবে, এইটি আবার কোন জমিদার, নতুন জমিদার শ্রেণী তৈরি হচ্ছে। পাশাপাশি মেজর সবচেয়ে বড় যেটা আমরা বলছি নির্বাচন ব্যবস্থার পদ্ধতিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং সংখ্যানুপাতিক নির্বাচন, যে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট হয়, সেই ব্যবস্থার দিকে যেমন আমাদের যেতে হবে। পার্বত্য চট্টগ্রাম আপনাদের কি নর্মাল ঘটনা মনে হয়? এগুলো একটু চিন্তা করবেন। পার্বত্য চট্টগ্রামের এই সন্ত্রাসীদেরকে আধুনিক অস্ত্রশস্ত্র কারা দিয়েছে? ভারতের সাথে ওই অঞ্চলের বর্ডার, ভারত সব ধরনের সহযোগিতা এই মুক্তিযুদ্ধের পরপর থেকে করে আসছে এবং ওই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। সেদিন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে তেরো মিনিট আপনার মাইকেল চাকমার ভাষণ শুনলাম, সে তার ভাষণে স্পষ্ট দেশদ্রোহিতা রয়েছে। তার ভাষণটি সবাই শুনবেন। তিনি স্বায়ত্তশাসন চাচ্ছেন পার্বত্য চট্টগ্রামে। বাংলাদেশ কি কোনো প্রাদেশিক সরকার আছে যে পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন দিবে? তারা সেখানে সেটেলার বাঙালি বলে ওইখানে যারা আছে তাদেরকে সরিয়ে আনার জন্য বলছে। কারা সেটেলার বাঙালি? বাংলাদেশের মানুষের যে কোনো প্রান্তে ভূমি কেনার, বাড়িঘর করার অধিকার রয়েছে। এই যে এনজিও মার্কার শব্দগুলোকে স্টাবলিশ করাচ্ছে ন্যারেটিভ যে সেটেলার বাঙালি আর পাহাড়ি, পাহাড়টা তাদের বাপদাদার, আর ওইখানে আর কেউ যেতে পারবে না। সুতরাং এই ধরনের ষড়যন্ত্রমূলক যে কোনো তৎপরতা রুখে দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এখন এই সরকার যদি নড়বড় সরকার হয় তাহলে তো সেটা পারবে না। এই রকমের দেশদ্রোহী কর্মকাণ্ডে যারাই জড়িত আছে তাদের বিরুদ্ধে সামরিক বাহিনীকেও বলবো, নির্বাচন কবে হবে পরে, ওটা রাজনৈতিক দল ঠিক করবে, সরকার ঠিক করবে। আপনারা পাহাড়ে মনোযোগ দেন। পাহাড় থেকে অস্ত্রধারী সশস্ত্র গোষ্ঠীগুলোকে সশস্ত্র গোষ্ঠীগুলোকে নির্মূল করার জন্য যেই ধরনের অভিযান পরিচালনা করা দরকার, এখন আপনাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সেই ধরনের অভিযান পরিচালনা করেন। পাহাড়কে সন্ত্রাস এবং বিচ্ছিন্নতাবাদীদের মুক্ত করুন। কিন্তু অবশ্যই একজন নিরপরাধ পাহাড়ের মানুষ যেন আক্রমণের শিকার না হয়, কেউ যেন লাঞ্ছিত না হয়, সেই দিকেও খেয়াল রাখবেন। তার জন্য আমরা বলছি যে সরকার ভিত শক্ত করার জন্য রাজনৈতিক সমঝোতা প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রয়োজন। আওয়ামী লীগের মতো পতিত স্বৈরাচারের জয় বলেছে সংস্কার কমিশনে তাদের মতামত, এগুলো হবে না। তারা গণহত্যাকারী দল হিসেবে পৃথিবীর বুকে একটা নজির এবং দৃষ্টান্ত হয়ে থাকবে। যারা বাংলাদেশের রাজনীতিতে আমরা বলছি যদি আমরা নিষিদ্ধ করি নতুন মোড়কে আসবে, সেটা আরো ভয়াবহ হবে। কাজেই তাদেরকে জিয়াই রাখতে হবে। ওরা যে একটা গণহত্যাকারী দল, দুর্বৃত্তের দল, খুনিদের দল, এটা প্রজন্ম থেকে প্রজন্ম মানুষের কাছে তুলে ধরতে হবে। কাজেই তাদেরকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে আইন হচ্ছে, সেই আইনের ধারা যেটা বলা হচ্ছে যে দশ বছরের মতো নিষিদ্ধ, আমি মনে করি এটাই এনাফ। সেই দিকে আশা করি সরকার ব্যবস্থা নিবে। একই সাথে শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের যারা দোসর ছিল জাতীয় পার্টির মতো, আরো যারা ফ্যাসিস্টের দোসর ছিল তাদের এখন একটা ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার কতদিন থাকবে?
আপনারা কতদিন চান? অনেকে বলছে যে সরকার ছয় মাস থাকতে পারে, এক বছর থাকতে পারে। প্রকৃত অর্থে আমি এখন বললে আবার অনেকে নানা ধরনের এই বক্তব্যটাকে ব্যাখ্যা করবে। আমি মনে করি যে এই সরকারের ন্যূনতম দুই বছর থাকা দরকার। এখন এই কথাটাকে আমি এখন বলছি না, আপনারা ইউটিউবে যান, ছয় মাস এক বছর আগে আমার বক্তব্য পাবেন। আমরা বিগত সরকারের সময় বলেছিলাম যে দুই বছরের জন্য একটা জাতীয় ঐক্যমতের সরকার দরকার, যারা এই রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন এনে রাষ্ট্রকে একটা মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এখন যদি এক বছর ছয় মাসের মধ্যে একটা নির্বাচন হয়, আপনাদের কি মনে হয় বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে? এখন যারা সম্ভাব্য দল আছে ক্ষমতা আসার মতো, আমরা তো দেখেছি যে এই দলগুলো অতীতেও এই দলগুলোই ক্ষমতায় ছিল, তাদের কর্মকাণ্ড চরিত্র দেখেছি, রাতারাতি তো চরিত্রের বদল হবে না। সেই জায়গা থেকে এখন বর্তমান যে সরকার আছে, তারা আপনার আমার আমাদের সকলের সমর্থিত সরকার। আজকের যে এই বিতর্কের এই জায়গাটাতে যে সুন্দর দুটি স্লোগান ছিল যে যুক্তির আকাশে প্রতিবাদী সূর্য, তুমি সাইদ তুমি মুগ্ধ, দুজন আমাদের এই আন্দোলনের শহীদদের নামকে কানেক্ট করে একটা ছন্দ লেখা হয়েছে। তো এই শহীদদের যে স্পিরিট ছিল একটা পরিবর্তনের বাংলাদেশ, এই আন্দোলনে কেন কৃষক শ্রমিক জীবন দিল? তারা বিসিএস দিবে, তারা এমপি হবে, মন্ত্রী হবে না। তারা চেয়েছিল যে সরকার পরিবর্তনের পরে দ্রব্যমূল্যের দামটা যদি কমে, সরকার পরিবর্তনের ফলে আমি যদি একজন মুক্ত সাংবাদিক হিসেবে আমি লিখতে পারি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আমি আমার মর্যাদা নিয়ে বাস করি, তাহলে তাদের জন্য এই পরিবেশ নিশ্চিত করতে হলে রাজনীতিতেও পরিবর্তন দরকার। এই সরকার একটা অরাজনৈতিক সরকার, রাষ্ট্র পরিচালনা একটা রাজনীতি, সুতরাং অরাজনৈতিক ব্যক্তিদের দিয়ে একেবারে পূর্ণ রাজনীতি কিংবা পরিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। আমরা যেটা বলেছিলাম যে এই অরাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি রাজনৈতিকভাবে বিভিন্ন দল থেকে কিছু প্রতিনিধি নিয়ে এটাকে একটা ইনক্লুসিভ গভর্নমেন্ট করা যায়, যেটাকে আপনারা জাতীয় ঐক্যমত্যের সরকার বলেন বা জাতীয় সরকার বলেন। কারণ হচ্ছে রাজনীতিবিদরা বা রাজনৈতিক দলগুলো এই সরকারের সবচেয়ে বড় সহযোগী পার্টনার হবে। সেখানে রাজনৈতিক দলগুলোর সাথে যদি সরকারের দূরত্ব থাকে, রাজনৈতিক দলগুলো কেউ কেউ বলছে সরকার আবার বিগত অনিলেভেনের মতো একটা কিংস পার্টি তৈরি করে কিনা, বিরাজনীতিকরণ প্রক্রিয়ার দিকে যায় কিনা, সেই জায়গা থেকে দুই বছরে অনেক রাজনৈতিক দল একমত হবে না। কিন্তু যখন রাজনৈতিক দলের প্রতিনিধিরা এখানে থাকবে তখন কিন্তু তারা বুঝতে পারবে যে সরকার কি হচ্ছে, তারা জানতে পারছে। তাহলে এখন কথা হচ্ছে যে রাজনৈতিক দলের প্রতিনিধিরা সরকারে কি প্রক্রিয়ায় যুক্ত হবে। আমরা পরিষ্কারভাবে মনে করি যে যারা অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে তারা আগামী পাঁচ বছর কোনো সক্রিয় রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হতে পারবে না। সেই বিধানটা কিংবা সেই কমিটমেন্টটাও জাতির সামনে তাদের উপস্থাপন করা লাগবে যে আপনারা যারা আসবেন আগামী নির্বাচনে তো অংশগ্রহণ করবেনই না, আগামী পাঁচ বছর আপনারা রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন না। এই শর্তে রাজনৈতিক দল থেকে কিছু প্রতিনিধি নিয়ে গভর্নমেন্টের কাঠামোটা বৃদ্ধি করা যায়। অন্যথায় আমরা দুই বছর বললে ছয় মাসও এই গভর্নমেন্ট চালানো খুব মুশকিল হয়ে যাবে। কারণ আপনারা লক্ষ্য করেছেন যে এই রকমের একটা জনসমর্থনের সরকার এখনই কিন্তু জনগণের সমর্থন হারাচ্ছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমরা দেখতে পাচ্ছি, দাম কমছে না, জ্বালানি ক্রাইসিস আমরা লক্ষ্য করছি, আরও সামনে সংকট বাড়তে পারে। বিদেশি যেমন একদিকে আমরা সহযোগিতা পাচ্ছি, আবার ঋণের তো একটা বিষয় আছে। কাজে সেই জায়গা থেকে সরকার যদি রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে একটা ইনক্লুসিভ গভর্নমেন্ট না করে তাহলে এই গভর্নমেন্টও বিপদে পড়বে, আর এই গভর্নমেন্টের বিপর্যয় মানে আমাদের পুরো জাতির বিপর্যয়। সেই জায়গা থেকে আমরা বলছি যেটা আমাদের হেড অফ the government যেটা বলেছে যে আপনারা অন্তত মাসে একটা চিঠি লিখবেন, আমরা পরিষ্কারভাবে এই জন্য গভর্নমেন্টের উইকনেস, দুর্বলতার সাইডটা নিয়ে সমালোচনা করতে চাই। গণমাধ্যমের বন্ধুরা এখানে একটা ওয়াচডগের ভূমিকা পালন করতে পারে। এখন আর তাদের অফিসে কেউ ফোন দিবে না, এই নিউজ দেখানো যাবে না, অমুককে টকশোতে ডাকা যাবে না। যদি আপনাদেরকে বলে আপনারা রাস্তায় দাঁড়ান, আপনাদের পেশাদারিত্বের জায়গায় এখন আপনারাও মাথা তুলে দাঁড়ান। অনেকদিন আপনাদের কলমকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, এখন সবাই মুক্ত। কাজে সেই জায়গা থেকে আমরা বিশেষ করে সকলের প্রতি, সরকার, নাগরিক, সংবাদকর্মী সকলের প্রতি আহ্বান জানাবো যে রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনার জন্য যার যার জায়গা থেকে যে ভূমিকাটি রাখা দরকার।
সরকার গঠন করেছি, নামাতেও সময় লাগবে না, নূর। শিরোনামটা দেখে আমার মানে অনেকগুলো প্রশ্ন জন্ম দিয়েছে যে অন্তর্বর্তী সরকার এমন কি ঘটনা ঘটালো যে এত অধৈর্য হয়ে গেল। যারা এই সরকার গঠন বা সরকার এই সরকার আনার জন্য যারা এরকম দ্ব্যর্থহীন সমর্থন দিল, তারা কেন এরকম আজকাল বাঁকা বাঁকা কথাবার্তা বলছে? কেউ কেউ বলছেন যে নির্বাচিত সরকার ছাড়া এই গণতন্ত্র টিকবে না, বা নির্বাচিত সরকারের অধিকার আছে সবকিছু করার, এরকম নানান রকম কথাবার্তা আকার ইঙ্গিতে বোঝা যাচ্ছে যে ইউনূস সরকারকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলা হচ্ছে। প্রশ্ন হচ্ছে কেন? দু মাসও তো হয়নি এখনো। তো দুই মাস দুই মাসের মধ্যে অন্তর্বর্তী সরকার এমন কি করলো? নাকি ঘটনা এমন হচ্ছে যে কেউ কেউ হতাশ হচ্ছে, তার নিজের নিজের এজেন্ডা বাস্তবায়ন হয়তো করতে পারছে না, নানামুখী ক্রস যেই স্বার্থ সেগুলো হয়তো সামাল দিতে পারছে না অন্তর্বর্তী সরকার, যার কারণে কারণে বিক্ষুব্ধ হয়ে এরকম বক্তব্য আসছে। এটা তো খুবই মানে অবাক কাণ্ড এবং এটা একটা হতাশাজনক পরিস্থিতি। এরকম কথা যদি এখনই বলতে শুরু করেন যারা আন্দোলন করেছে শেখ হাসিনার পতনের জন্য, তারাই যদি কথা বলেন, এবং নুরুল হক নূর এখনো তরুণ নেতা এবং এই আন্দোলনে তার একটা বড় ভূমিকা আছে, এটা তো পরিষ্কার। তো তিনি কেন বলছেন? এখানে খবরে যেটি বলা হচ্ছে তাতে দেখা যাচ্ছে যে সরকার গঠন করেছি, নামাতেও সময় লাগবে না, কথা না শুনলে এক মাসের মধ্যে আন্দোলন শুরু হবে বলে হুঁশিয়ারি করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। কি এমন ঘটনা ঘটলো যে কথা না শুনলে এক মাসের মধ্যে আন্দোলন শুরু হবে? সবাই কি একমত? আগে তো সবাই দলমত নির্বিশেষে সবাই মিলে আন্দোলন করেছে, তো এখন নুরুল হক নূর আন্দোলন শুরু করলে সবাই আসবে, সেটাও বা কিভাবে? মানে এরকম কোনো রাজনৈতিক ঐক্যমত্য হলো কিনা, একটু কনফিউজড আমি। রাজধানীর ডিআরইউতে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এই কথা বলেন। এ সময় তিনি বলেন, আমরা কাউকে পরোয়া করি না, ভবিষ্যতেও করবো না, সরকারের মধ্যে সুবিধাভোগীরা ঢুকে গিয়েছে, এমনটাই মন্তব্য করেছে ভিপি নুরুল হক নূর। এখানে অনেক রকম ক্রস কারেন্ট আছে, এটা সত্য যে বিএনপি এক পক্ষ, জামাত এক পক্ষ, অন্যান্য আরো নানান শক্তি আছে, যার যার মতন করে তারা পরিবর্তন করছে। এখানে মানে অন্তর্বর্তী সরকারের কি করার আছে? অন্তর্বর্তী সরকার তো কোনো রাজনৈতিক দল না যে তারা তাদের মতন করে নিয়োগ দেবে। তারা বিভিন্ন দলের সমন্বয় তাদেরকে দেশ চালাতে হচ্ছে এবং মূলত আলটিমেটলি তারা একটা ভালো নির্বাচন করবে, নির্বাচন আগে একটা সংস্কার করবে, এই তো তাদের। তিনি বলেন যে যারা উপদেষ্টা হয়েছে গত পনেরো বছরে তাদের কন্ট্রিবিউশন কি? এটা তো এক কঠিন প্রশ্ন। এইসব মানুষগুলো তো নিজেরাই নিজের মহিমায় উজ্জ্বল। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোক সরকার চালাচ্ছে, তাকে নিয়ে আমাদের কিছু বলার নেই। তবে তার আশেপাশে যারা সরকার চালাচ্ছে তাদের নিয়ে কিছু কথা আছে। উপযুক্ত ব্যক্তিরা মানুষের পাশে না থাকায় নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। কেন? জাহাঙ্গীর আলম চৌধুরী লেফটেন্যান্ট জেনারেল, মানে তিনি কি যথেষ্ট পরিমাণ যোগ্য লোক না?
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন ভিপি নুরুল হক নূরের ভাষণ বক্তব্য। দর্শক শ্রোতা, তিনি স্পষ্টভাবে ডক্টর ইউনূসকে কঠোর হুঁশিয়ারি দিচ্ছেন, দুই বছর নয় দুই মাসও টিকতে পারবে না ডক্টর ইউনূস। যদি তারা কঠোর না হয়, তারা যদি আমাদের কথা না শুনে, তাহলে আমরা এক মাসের মধ্যে আন্দোলন ডেকে ডক্টর ইউনূসকে পতন করব। দর্শক শ্রোতা, এমনই ঘোষণা দিলেন ভিপি নুরুল হক নূর। অপরদিকে সেনাপ্রধান রেগে গিয়েছেন ভিপি নুরুল হক নূরের বক্তব্য শুনে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি আপনারা দেখতে পারলেন ভিপি নুরুল হক নূর কি বলতেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। তো ভিপি নুরুল হক নূরের সঙ্গে কি আপনারা একমত? যদি একমত হয়ে থাকেন ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।